মুরগির ডিমগুলো ফিসেন্টের ডিমগুলো ফুটে না, সেজন্য তো এইখানে কয় পিস বাচ্চা আছে সেটা ইনশাল্লাহ নেক্সট বার গনে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে দেখাবো আল্লাহর রহমতে কোয়েল পাখির বাচ্চাগুলোর কি অবস্থা, কতটুকু বড় হয়েছে, কতদিনে বড় হয়েছে, আর এরকম সাইজের কতদিনে আসছি, কি কি খাওয়াইছি সেগুলা বলবো ইনশাল্লাহ। তো দেখুন আল্লাহর রহমতে দেখুন সম্পূর্ণ পালক গজা যাচ্ছে। আল্লাহর রহমতে আট দিন, আট দিনের মধ্যে ওদের সাইজটা দেখুন, খাবার দাবার খাইছে আর পানি খাইছে, আর কোনো কিছু দিই নাই ওদেরকে। আর এমনিতে তো বড় হওয়ার পর অনেকে মেডিসিন দিয়ে থাকে, কিন্তু মেডিসিন আমি দিই নাই। আমি ওদেরকে প্রাকৃতিকভাবে লালন পালন করতেছি, পানি আর শুধু খাবার। আর হচ্ছে যে এইখানে একটা ফিক্সেন্টের বাচ্চা আছে, আর একটা হচ্ছে যে গোল্ডেন সাবরেটের বাচ্চা আছে। তো এগুলাকে এখানে ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে এই দুইটাই লাস্টের দিকে ফুটছে। ওইখানে যে ডিমগুলো ছিল ওগুলোর মধ্যে তো আমি এবার ডিসিশন নিয়েছি যে কোয়েল পাখির ডিম আলাদা এবং মুরগির ডিম আলাদা বসাবো। এভাবে করে কোয়েল পাখির ডিম তো ফুটে যায়, কিন্তু মুরগির ডিমগুলো ফিসেন্টের ডিমগুলো ফুটে না, সেজন্য তো এইখানে কয় পিস বাচ্চা আছে সেটা ইনশাল্লাহ নেক্সট বার গনে আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে যে এইখানে এখন আপাতত গণা নাই, আর মুরগির ডিস্টার্ব করতেছি সেজন্য এগুলো গুনতে পারতেছি না। ছোট্ট অবস্থায় কিছু গুনছিলাম কিন্তু মারা গেছে, পরবর্তীতে আর গণা হয় নাই। আল্লাহর রহমতে এখন সবগুলো অ্যাক্টিভিটি ভালো আছে। দেখুন কতটা সুন্দর করে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। খাবার দাবার এখন দিয়ে ফেলবো, আপাতত এখানে পরিষ্কার করে ফেলছি। আর লাইটের নিচে সারাক্ষণ থাকে মাশাআল্লাহ কিভাবে করে ওরা অ্যাক্টিভিটি হয়ে গেছে। হোয়াইট কালার দুইটা বের হয়েছে, একটা হচ্ছে যে টিকলা আর একটা হচ্ছে যে এমনি সম্পূর্ণ হোয়াইট। দেখুন কতটা সুন্দর। তো ওজনে কতটুকু আসে সেটা তো মাপি নাই, ইনশাল্লাহ মাপবো কয়েকদিনের মধ্যে। আর এখানে ফিমেলগুলো আমি রেখে দিব আর মেলগুলো সেল করে দিব, কারণ হচ্ছে যে আমার কোয়েল পাখি আরও কিছু রাখা লাগবে। কারণ হচ্ছে যে এখন যে এই কোয়েল পাখিগুলো আছে ওগুলোর ডিম আর ইনকিউবেটারে বসাতে পারতেছি না। আমি ভবিষ্যতে আরো বেশি ডিম বসাবো, সেই জন্য আমি কোয়েল পাখি আরো ফুটাবো। লাস্ট বার যেগুলা দিছি ওগুলাও কিন্তু বড় করার পর অন্য একটা কেজের মধ্যে রাখবো, ফিমেলগুলো রেখে দিব আর মেলগুলা বিক্রি করে দিব। হয়তোবা কয়েকদিন পর থেকে আবার শুরু করব বিক্রি করা, ধরেন গরমকাল নয়তো বা ঠান্ডা এরকম অবস্থায় বিক্রি করব। মাশাআল্লাহ দেখুন কিভাবে করে অ্যাক্টিভিটি ভালো হয়ে গেছে। আর এখানে লাস্ট বার কতগুলো মারা গেছে সেটা বলি, এইখানে লাস্ট বার দুইটা কোয়েল পাখি মারা গেছে, এর পরবর্তীতে আর মারা যায় নাই। আল্লাহর রহমতে সবগুলাই সুস্থভাবে ব্রুডিং হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর, চারো সাইডে ছড়াই ছিটে আছে। এভাবে করে ওদেরকে লালন পালন করি, কারণ হচ্ছে যে এইখানে ব্রুডিংটা যখন থেকে আনছি আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো খুব ভালো মতো বোর্ডিং হচ্ছে। ওইখানে জাওয়া পাখি রুমে ছিল, জাওয়া পাখি রুমে একটু ডিস্টার্ব ফিল করতেছিল, বাতাস বেশি আসতেছিল বাইরে থেকে, ঠান্ডা বাতাস সেজন্য। আর এইদিকে ঠান্ডা বাতাসটা আসার সম্ভাবনা কম, সেজন্য আল্লাহর রহমতে খুব ভালো মতোই অ্যাক্টিভ হয়ে গেছে। আমি কিছু ধরে দেখাবো নাকি সেটা নিয়ে চিন্তায় আছি, কারণ হচ্ছে যে এগুলোকে এখন ধরা যাবে না, ধরতে গেলেই লাফালাফি করবে, লাফালাফি করলে লাইটের নিচে এবং লাইটের উপরে আঘাত পাইতে পারে, সেজন্য গরম, সেজন্য দেখুন তো এখন বুঝে যাবে না মেল ফিমেল, কারণ হচ্ছে যে এইগুলো আপাতত বুক সম্পূর্ণ সাদা সেজন্য। তো ইনশাল্লাহ মেল ফিমেল আরও সপ্তাহখানিক নয়তো বা দশ দিন পর বুঝে যাবে এবং মেলগুলোকে সম্পূর্ণ আলাদা করে ফেলবো। দেখুন মাশাল্লাহ। তো কোয়েল পাখি এতগুলো লালন পালন করি আমি, স্পেস দিব কোথায় সেটা তো দেখাইছি আপনাদেরকে। দুইটা কেজ আপাতত খালি আছে, তিনটা কেজ আমি তৈরি করছিলাম, তিনটার মধ্যে কোয়েল পাখি থাকবে এবং ডিম পাবো ইনশাল্লাহ। আর পঁচিশটা করে রাখবো। তো দেখা যাক, এখানে যদি একটু বেশি হয় তাহলে তো দুইটার মধ্যেই হয়ে যাবে, পরবর্তীতে যেগুলো ফুটবে ওগুলো আল্লাহর রহমতে বিক্রি করে ফেলতে পারবো। দেখুন ফিসেন্টের বাচ্চাটা একটু সমস্যা হয়ে গেছে, পায়ে সমস্যা, ওইটা একদিন বয়সী বাচ্চা। আর কিং কোয়েলের বাচ্চা তো এখানে নয় পিস আছে, নয় পিস আল্লাহর রহমতে আছে, ওগুলো নেক্সট বার দেখাবো আপনাদেরকে। রেগুলার ব্লগ যারা দেখেন তারা তো জানেন অবশ্যই। তো এগুলার মা বাবাকে দেখাই এবং ওদের থেকে ডিম সংগ্রহ করছি যে সেটাও দেখাই, ডিম কতগুলা সংগ্রহ হয়েছে সেটাও জানাবো আজকে। আর নেক্সট বার কখন বসাচ্ছি লাস্ট বার ওইটাও দেখাবো। খাবারটা দিয়ে ফেলি এখন। তো কোয়েল পাখি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মাশাআল্লাহ কোয়েল পাখির বাচ্চাগুলা লাইটের নিচে একবার ব্রুডিংটা ভালো মতোই হচ্ছে। এমনিতে ছোট অবস্থায় কোয়েল পাখিগুলার সাইড দিয়ে এভাবে করে তেরপাল লাগাই দিই, কারণ হচ্ছে যে ওগুলা ছোট ছোট আর সামনের দিক দিয়ে জালি লাগে নাই, সেজন্য বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে দেখুন আল্লাহর রহমতে খাবার দাবার দিয়ে ফেলছি, খাবার দাবার খাচ্ছে। আর পানিটা তো আল্লাহর রহমতে আগে থেকে দেওয়া ছিল, সেই জন্য ছড়াই ছিটে লাফালাফি করতেছে। এগুলো কিন্তু লাফালাফি করতে ওস্তাদ। এই হচ্ছে আল্লাহর রহমতে প্যারেন্টস কোয়েল পাখিগুলো। প্যারেন্টস কোয়েল পাখিগুলো খুবই সাধারণভাবে আমি কেজের মধ্যে রেখে দিছি মাশাআল্লাহ। তো এগুলাকে কেজের মধ্যে রাখার কারণ হচ্ছে যে কেজের মধ্যে খুব ভালো মতোই ডিম বাচ্চা করে। ডিম বাচ্চা বলতে শুধু ডিম পাড়ে, আর ইনকিউবেটরে বাচ্চাগুলো আমি ফুটাই। আর ইনশাল্লাহ আরও দুইটা কেজ খালি আছে, তো যেই কোয়েল পাখির বাচ্চাগুলো দেখাইছি ওগুলা যদি বড় হয় এবং অ্যাক্টিভিটি ভালো হয়ে যায় আর হচ্ছে যে ডিম পাড়ার অবস্থা হয়ে যায়, তখন কিন্তু এই কেজ দুটোটাতে এনে দিয়ে দিব। কারণ হচ্ছে যে এখানে খাবার দাবার দিতে সুবিধা আছে এবং পানিটা দিতে সুবিধা আছে সেজন্য। আর আমি আগে লালন পালন করতাম, ছেড়ে লালন পালন করতাম নিচে ফ্লোরে লিটার দিয়ে, এখন আপাতত কেজের মধ্যে লালন পালন করতেছি। কেজের মধ্যে কোনো ঝামেলা হয় না, খাবার দাবার দিবেন, পানি দিবেন এবং মাঝে মধ্যে যদি অসুস্থ হয়ে যায় ওষুধ দিবেন। এখানে দেখুন এখানে মেল বেশি ফিমেল কম। আর হচ্ছে যে আমি এখান থেকে প্রায় দশটা নয়তো বা বিশটার মতো ডিম পাই প্রতিদিন মাশাআল্লাহ। দেখুন সবগুলা দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে। তো কোয়েল পাখি সম্পর্কে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। রানিং কোয়েল পাখি, তারপরে বাচ্চা কোয়েল পাখি, ছোট কোয়েল পাখি কতদিনে ফুটে সেটাও, আর ডিম কতদিন পর্যন্ত লাড়াচাড়া করা লাগে সেটাও। তো নেক্সট বার আমি কখন ডিম বসাচ্ছি সেটাও জানাবো আপনাদেরকে আল্লাহর রহমতে। আর এইখানে আপাতত যেগুলো আছে সবগুলো জাপানি কোয়েল। আর এগুলাকে যখনই আমি খাবার দাবার দিই ওরা একটু লাফালাফি বেশি করে। আর এদের ডিম আজকে কয় পিস সংগ্রহ হয়েছে সেটাও বলবো। আর কোয়েল পাখি সম্পর্কে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে কোয়েল পাখি কিন্তু কলমি শাকও খায়। আমি মাঝে মধ্যে ওদেরকে কলমি শাক দিই।
আপনারাও কলমি শাক দিয়ে থাকতে পারেন। ইনকিউবেটরের মধ্যে আরও কিছু আল্লাহর রহমতে ইনকিউবেটর আল্লাহর রহমতে ইনকিউবেটরের মধ্যে আরও কিছু ডিম আছে, ওগুলাও আমি বড় করার পর এইখানেই লালন পালন করব, ওগুলা কখনোই সেল দিব না ইনশাল্লাহ। এই তিনটা কেজ আমার এখানে ভর্তি থাকবে, একটা হচ্ছে যে বীজ ডিম, আর একটা হচ্ছে যে খাওয়ার ডিম, আর একটা হচ্ছে যে এমনি ডিম, এগুলা রাখবো ইনশাল্লাহ। জানুয়ারি মাস থেকে নয়তো বা এর পরের মাস থেকে অ্যাভেলেবেল বাচ্চা পাবেন, রানিং পাবেন আল্লাহর রহমতে। যার যেটা চাই ইনশাল্লাহ পাবেন, ধৈর্য ধরেন একটু। অনেকেই চান যে আল্লাহর রহমতে গ্যারান্টি করা কোয়েল পাখি লালন পালন করার জন্য ডিম পাড়া এবং মেল ফিমেল কনফার্ম এইটা তো ইনশাল্লাহ পাবেন আমার কাছে। একটু ধৈর্য ধরেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সেট আপটা করতেছি। তো তিনটা কেজ যখন ক্লিয়ার হয়ে যাবে আমি আরেকটা কেজ তৈরি করব, ওইখানে অ্যাভেলেবেল থাকবে। আর এই কেজটা একটু ছোটো টাইপের, লম্বা টাইপের না, এটা কিন্তু লম্বা টাইপের হওয়ার বেটার ছিল। ইনশাল্লাহ লম্বা টাইপের আমি বানাবো, যে এখানে পাঁচশো কোয়েল পাখি আটবে একটার মধ্যে। তো দেড় হাজার কোয়েল পাখি আমি লালন পালন করবো, পাঁচশো কোয়েল পাখির ডিম এমনিতেই থাকবে, আর এক হাজার কোয়েল পাখির ডিম বীজ ডিম হিসাবে সেল দিব, নয়তো বা আমি ফুটাবো, যে কোনো কিছু করবো ইনশাল্লাহ। তো ফ্রিসেন পাখির ডিম আর গোল্ডেন সাবরেটের ডিম আর কোয়েল পাখির ডিম তিন পিস, এগুলো মাত্র সংগ্রহ করলাম খামার থেকে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমি যে বলি যে ডিমগুলো সংগ্রহ করি, এই যে দেখুন কতগুলো ডিম সংগ্রহ হয়ে গেছে। এখানে আছে যে কোয়েল পাখির ডিম, ফ্রিসেন্টের ডিম, আর একটা ভেঙে গেছে, এটাকে সরাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এটা বসাইতে পারবো না, আর এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য সরাই ফেলবো। কারণ এখানে যদি রেখে দিই অন্যান্য ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য। তো কোয়েল পাখির ডিম লাস্টবার আপুর কাছে কিছু দিয়ে দিছিলাম, সেজন্য অল্প কিছু জমছে। তো ইনশাল্লাহ ইনকিউবেটর খালি হয়ে গেলে ইনকিউবেটর বসাই ফেলবো। আর হচ্ছে যে এখন থেকে মুরগির ডিমও বেশি বেশি পাচ্ছি, ইনশাল্লাহ মুরগির ডিমও বসাই দিব। আর মুরগির ডিম সম্পূর্ণ আলাদা বসাবো, ইনকিউবেটর যেটা নষ্ট আছে ওইটা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। দেখুন মাশাল্লাহ, তো কয় পিস জমছে সেটা এখনও গণি নেই, ইনশাল্লাহ গণা শেষ হইলে আপনাদেরকে জানাবো, গুনতে হবে। আর যেগুলো কিং কোয়েল বা কিং কোয়েলের যে বাচ্চাগুলো আনছি ওগুলো কিন্তু অন্য একটা বোর্ডারে বোর্ডিং হচ্ছে, ওগুলোকে কেজের মধ্যে বোর্ডিং করা যাচ্ছে না, কারণ হচ্ছে যেগুলো ছোট্ট ছোট্ট সেজন্য। আর ওগুলা কেজ থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর ইঁদুরে ডিস্টার্ব করে বেশি, সেজন্য আমি ওইখান থেকে এখানে নিয়ে আসছি, যেন এখানে খুব ভালো মতো থাকে ওরা মাশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।